India market invest mindset আপনাদের স্বাগত। যে চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, টিসিএস IT সেক্টরের দিগ্গজ কোম্পানি ইন্ডিয়ার মধ্যে নাম্বার ওয়ান কোম্পানি হচ্ছে টিসিএস। সেই টিসিএসকে দেখলে দেখা যাবে আজকের দিনে প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। মার্কেট ক্যাপ দেখুন অলমোস্ট পনেরো লাখ করোড়। তো পনেরো লাখ করোড় কোম্পানির মার্কেট ক্যাপ, সেই কোম্পানি দেখুন আজকের দিনে পাঁচ পার্সেন্টের কাছাকাছি আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। কেন? কারণ স্যার কোম্পানির রেজাল্ট যেটা গতকাল ডিক্লেয়ার হয়েছিল এবং রেজাল্টটা নিয়ে কিন্তু আমি ডিটেলসে আলোচনা করেছিলাম, রেজাল্ট ইয়ারলি ভালো করলেও কোয়ার্টারলি সামান্য কিন্তু পড়েছে। তো স্যার পড়েছে কোম্পানির প্রফিট কোয়ার্টারলি, তাও কোম্পানি এতটা দৌড়চ্ছে কেন? দেখুন স্যার, মার্কেট এক্সপেক্ট করছিল এর থেকে আরও খারাপ রেজাল্ট হতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মার্কেটের যা এক্সপেকটেশন ছিল তার থেকে ভালো রেজাল্ট করেছে টিসিএস, যেটা আমি প্রায় অনেক ভিডিওতেই বলেছি IT সেক্টরকে নিয়ে আলোচনা করার সময় যে আস্তে আস্তে কিন্তু কোম্পানিগুলোর ভালো সময় আসতে চলেছে। কেন? কারণ কারণ ইনফ্লেশন, ওয়ার্ল্ডের ইনফ্লেশন কন্ট্রোলে আসছে। যেখানে সাত আট পার্সেন্ট ইউএসের ইনফ্লেশন চলে গেছিলো, আট পার্সেন্ট না সম্ভবত সাড়ে নয় পার্সেন্টের কাছাকাছি। তো সেখান থেকে আমরা কালকে দেখছিলাম থ্রি পার্সেন্ট চলে এসছে ইনফ্লেশন। তো ইনফ্লেশন কন্ট্রোলে আসছে। তো ইনফ্লেশন কন্ট্রোলে আসলে কি হয়, আস্তে আস্তে কিন্তু বিজনেস ট্র্যাকে আসে। তো বিজনেস ট্র্যাকে আসলে এই কোম্পানিগুলোর অর্ডার আস্তে আস্তে বাড়তে থাকে। তো কোম্পানিগুলোর অর্ডার বাড়লে কী হবে, কোম্পানিগুলোর রেভিনিউ এবং প্রফিটেবিলিটি আস্তে আস্তে বাড়ছে। তো দেখুন বলতে বলতে কোম্পানিটা পাঁচ পার্সেন্টের উপরে চলে গেছে। তো স্যার মার্কেট যা এক্সপেক্ট করছিল তার থেকে কিন্তু বেটার রেজাল্ট করেছে টিসিএস, তার জন্যে এতটা ভালো সেলিব্রেট আজকে এই কোম্পানিটা করছে। দেখুন জুন কোয়ার্টারের রেজাল্ট এস্টিমেটকে বিট করেছে কত, zero point five six percent হারে। যেটা স্যার কিছুদিন আগে আমরা যখন আমাদের এখানে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট আর ইউএসএ হচ্ছে কোয়ার্টার থ্রি রেজাল্ট, যেটা অ্যাসেন্সিয়ারের রেজাল্ট ডিক্লেয়ার করেছে, তখনই আমি বলেছিলাম অ্যাসেন্সিয়ার যা এক্সপেক্ট করছিল সেখান থেকে কিন্তু রেজাল্ট ভালো হয়েছে। তো আপনি কিন্তু IT সেক্টরের কোম্পানিগুলো নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। তো স্যার শুধু টিসিএস নয়, IT সেক্টরে যতগুলো কোম্পানি আছে টিসিএসের রেজাল্ট এক্সপেক্টেড থেকে ভালো হয়েছে, তার জন্য কিন্তু I T inter I T sector celebrate করছে।
স্যার নিফটি IT অর্থাৎ ইন্ডেক্স দেখলে দেখা যাবে ইন্ডেক্স চার পার্সেন্টের ওপরে ট্রেড করছে, ভাবতে পারছেন তো? স্যার যদি টিসিএস এরকম ভালো রেজাল্ট দেখায় তাহলে কিন্তু বলতে পারেন ইনফোসিস, এইচসিএল টেকও ভালো রেজাল্ট দেখাতে পারে। স্যার এইচসিএল টেকনোলজি এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে আজকের দিনে তিন পার্সেন্টের ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। স্যার এই কোম্পানিটার রেজাল্ট কিন্তু আজকে কোয়ার্টার ওয়ানের সাতটা তিরিশ দিয়ে রেখেছে কোম্পানি, কিন্তু তার আগেই মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে আসবে, কিন্তু এই সাতটা তিরিশের আগেই আশা করা যায় যে কোম্পানির রেজাল্ট কিন্তু ডিক্লেয়ার করে দেবে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ কারণ কিন্তু ভালো সময় চলে এসছে IT সেক্টরের প্রতি কটা কোম্পানি। যদিও বা দেখলে দেখা যাবে টিসিএস, ইনফোসিস, উইপ্রো বা টেক মাহিন্দ্রা এগুলো থেকে কিন্তু এই এইচসিএল টেক কোম্পানিটা ভালো পারফরমেন্স করছে ওই কোম্পানিগুলো থেকে। দেখলে দেখতে পারবো দেখুন এক বছরে চল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং পাঁচ বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু দুশো পাঁচ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, অর্থাৎ পাঁচ বছরে আপনার টাকাটা তিন গুণ বানিয়ে দিয়েছে। যেখানে এই কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখলেও দেখতে পারবেন four point two three lakh crore হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। তো একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, নিফটি ফিফটির কোম্পানি বা সেন্সেক্সের কোম্পানি, যেই কোম্পানিটা পাঁচ বছরে দুশো পার্সেন্টের ওপর রিটার্ন দিয়েছে, আর কি দরকার? যেখানে আমরা দেখতে দেখলে দেখতে পারবো টিসিএস বলুন, ইনফোসিস বলুন, পাঁচ বছরে ডবল রিটার্ন বানিয়েছে। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন আজকের দিনের জন্যে, কারণ কারণ এই কোম্পানিটার রেজাল্ট হচ্ছে আজকে আসতে চলেছে। তো চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, তাহলে কিন্তু সঠিক সময় ইনফরমেশনটা আপনার কাছে গিয়ে পৌঁছাবে। আর যদি লং টার্মের জন্য বলেন, লং টার্মের জন্য কিন্তু এই কোম্পানিটা এভারগ্রিন কোম্পানি ইনভেস্টমেন্টের জন্য, যেখানে আপনাকে কিন্তু এই কোম্পানিটা ভালো রিটার্নও সাথে সাথে কিন্তু একটা ভালো ডিভিডেন্ডও দেয়, যেখানে প্রতি কোয়ার্টারে কোম্পানি কিন্তু ডিভিডেন্ড দেয়। আজকেও কোম্পানির রেজাল্টের সাথে সাথে কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করতে চলেছে। তো স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, আমি কোনো বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি জাস্ট ভালো ভালো কোম্পানিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বাই করবেন, সেল করবেন নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপরে চিন্তাভাবনা করবেন বাই করার। দেখুন স্যার ইনফোসিসকে দেখলে দেখাবে ইনফোসিসও কিন্তু আজকের দিনে তিন পার্সেন্টের ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটা যখন তেরোশো চোদ্দোশো চলছিল না, আমি তখন বারবার বলছিলাম এই কোম্পানিটা কিন্তু বাই করার সুবর্ণ সুযোগ। যদি তারা সেখানে বাই করতেন তাহলে গিয়ে কিন্তু ভালো একটা রিটার্ন এখন কিন্তু বানিয়ে ফেলতে পারতেন। অ্যাপ্রক্সিমেট বলতে পারেন যে একুশ পার্সেন্ট বাইশ পার্সেন্ট একটা রিটার্ন কিন্তু বানাতে পারতেন।
তখন আমি এটাও বলেছিলাম পজিশনাল ট্রেডিংয়ের জন্য কিন্তু বেস্ট সময় এই কোম্পানি। দেখুন আমরা যদি দেখি তাহলে কোম্পানি এক বছরে সাতাশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং কোম্পানিটা যদি পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে কোম্পানি একশো চৌত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানি কিন্তু তার হাই থেকে এখনও অনেকটা নিচে রয়েছে। তো সেফলি ইনভেস্টমেন্টের জন্যে এই IT সেক্টরের যে কটা কোম্পানি নিয়ে এখনও পর্যন্ত আলোচনা করলাম সেই কটা কোম্পানি কিন্তু বেস্ট, যেখানে চোখ বন্ধ করে আপনি ভরসা করতে পারেন এবং সেফলি একটা ইনভেস্টমেন্ট হবে। ক্যাপিটাল গেইন তো বানাবেই, তার সাথে কিন্তু কোম্পানিটার ডিভিডেন্ডেরও একটা খুব ভালো দেয়। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। এই কোম্পানিটার রেজাল্ট আসতে চলেছে কত তারিখে? আঠারো তারিখে, অর্থাৎ আঠেরোই জুলাই কিন্তু এই কোম্পানিটার রেজাল্ট আসতে চলেছে। স্যার উইপ্রো, উইপ্রোকে দেখলে দেখাবে উইপ্রো কিন্তু আজকের দিনে প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। যেখান থেকে কোম্পানিটা ওপেন হয়েছে সেখান থেকে কিন্তু কন্টিনিউয়াসলি ওপরেই যাচ্ছে। কেন? কারণ কারণ টিসিএস এর রেজাল্ট ভালো হয়েছে। তো টিসিএস এর রেজাল্ট ভালো হলে কিন্তু এই কোম্পানিগুলোর রেজাল্ট ভালো হতে পারে, মার্কেটের এক্সপেকটেশন সেটাই রয়েছে। তো সেফলি ইনভেস্টমেন্টের জন্য আপনি কিন্তু এই কোম্পানি নিয়েও চিন্তাভাবনা করতে পারেন, যেখানে এই কোম্পানিটাও কিন্তু ভালো একটা রিটার্ন তার শেয়ার হোল্ডারদের বানিয়ে দিয়েছে। এক বছরে বিয়াল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখাবে এই কোম্পানিটাও পাঁচ বছরে কিন্তু ডবল বানিয়ে দিয়েছে, যেখানে কোম্পানিটা তার হাই থেকে এখনও অনেকটা নিচে রয়েছে। তো তো যারা সেফলি ইনভেস্টমেন্টের জন্য খোঁজেন তারা কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন, কারণ ভালো সময় কিন্তু আসতে চলেছে স্যার। তার পাশাপাশি যদি আমরা টেক মাহিন্দ্রাকে দেখি, দেখুন টেক মাহিন্দ্রাও কিন্তু আজকে ভালো মতন একটা মুভমেন্ট দেখাচ্ছে। প্রতি কটা IT সেক্টরে যতগুলো কোম্পানি আছে, কি ছোট বলুন কি মাঝারি বলুন কি বড় বলুন, সব কটা কোম্পানি কিন্তু ভালো মুভমেন্ট দেখাচ্ছে, কারণ টিসিএস এর রেজাল্ট ভালো হয়েছে। এই কোম্পানি নিয়েও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। এই কোম্পানি প্রায় দেড় লাখ করোড় হচ্ছে মার্কেট ক্যাপ, কোম্পানিটা হচ্ছে লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু বেস্ট বলতে পারেন ইনভেস্টমেন্টের জন্য। দেখুন স্যার এলটিটিএসকে দেখলে একই জিনিস দেখতে পারবেন, প্রায় সাড়ে তিন পার্সেন্টের ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং যেখান থেকে কোম্পানিটা ওপেন হয়েছে কন্টিনিউয়াসলি ওপরে দৌড়চ্ছে। কারণ কারণ কিন্তু একই জিনিস, ভালো সময় কিন্তু এই কোম্পানিটাও আসতে চলেছে, যেখানে এই কোম্পানিটা এখনও কিন্তু আন্ডার ভ্যালু রয়েছে। দেখুন এক বছরে বত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, কিন্তু আমরা পাঁচ বছর রিটার্ন দেখলে দেখতে পারবো যে কোম্পানিটা দুশো চোদ্দো পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং কোম্পানিটা তার হাই থেকে কিন্তু এখনও নিচে আছে। তো স্যার এই কোম্পানি নিয়েও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন investment purpose. Coforge mid cap ক্যাটাগরির কোম্পানি, IT সেক্টরে ছ পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, এক্সপেকটেশন টিসিএস এর রেজাল্ট।
তো এই কোম্পানিটার মার্কেট ক্যাপ ছত্রিশ হাজার করোড়, মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। এই কোম্পানি নিয়েও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, যেখানে মার্কেটে কিন্তু এই কোম্পানিটারও ভালো সময় আসতে চলেছে। এক বছরে ছাব্বিশ পার্সেন্ট, আমরা যদি পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে একশো সাতানব্বই পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে এই কোম্পানিটা। এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে এই কোম্পানিটাও তার হাই থেকে কিন্তু অনেকটা নিচে রয়েছে। স্যার এলটিআই মাইন্ডট্রি, এই কোম্পানিটাও কিন্তু চার পার্সেন্টের উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এক বছরে। এক বছরে দেখলে দেখাবে এই কোম্পানির সতেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে পাঁচ বছর ডেটা অ্যাভেলেবেল নেই। স্যার বিএসসিতে গেলে কিন্তু আপনারা ডেটাটা পেয়ে যাবেন। পাঁচ বছরে কোম্পানিটা দুশো একান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু তার হাই থেকে এখনও আন্ডার ভ্যালু চলছে। বেস্ট সময় কিন্তু বাই করার, কারণ ভালো সময় আসতে চলেছে। যদি রেট কাট হয়ে যায় এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু লিটারেলি আগুন লাগতে চলেছে। কারণ কারণ লিকুইডিটি বাড়বে, বিজনেস ট্র্যাকে আসবে, আর কোম্পানিগুলো ভুরি ভুরি অর্ডার পাবে, যেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। স্যার আবারও ডিসক্লেমার দিয়ে রাখি, কারণ স্যার যারা নিউ কামার থাকে তারা ভাবে হয়তো আমি বলছি মানে এটা বাই রেকমেন্ডেশন। এটা হচ্ছে স্টাডি পারপাস আলোচনা, কোম্পানিগুলো নিয়ে চিন্তাভাবনা করার দৃষ্টিভঙ্গি। Sir learning purpose, buy sell recommendation একদম নয়। এখান থেকে লার্নিং নিয়ে আপনি স্বাধীনভাবে চিন্তাভাবনা করবেন বা আপনি আপনার অ্যাডভাইজারের সাথে কথা বলে নেবেন যে এই কোম্পানিগুলো নিয়ে চিন্তাভাবনা করা যায় কিনা বা বাই করা যায় কিনা, তারপরে গিয়ে বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।